আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে চলে আসছি। দেশ এবং দেশের বাইরে সব ভাই বোনরা আমার ভিডিওগুলো দেখেন, সবাইকে আমার অন্তরের অন্তর থেকে অনেক প্রণাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় আল্লাহ তাআলা অনেক ভালো রেখেছে বন্ধুরা। যেটা না থাকলে রাসেল ভাইকে চেনো না, টাটা ন্যানো, সুজুকি, এগুলা নিশান, সেটা সবসময় আমার কাছে থাকবে ইনশাআল্লাহ, যত বড় ব্যবসায়ী আর যত ছোট ব্যবসায়ী হবে কিনা। বন্ধুরা, আজকের যে গাড়িটা নিয়ে আসছি এটার ব্যাপারে আসলে কি যে বলবো আপনাদের আসলে বলে বোঝানো যাবে না। এটা হচ্ছে সতেরোর মডেল, সতেরো আঠারোতে রেজিস্ট্রেশন, একদম all option auto, all option auto. আমি যেটা ব্যবহার করছি এটা হচ্ছে শুধু গিয়ারটা ম্যানুয়াল ছিল আর চোদ্দ মডেল ছিল, ওটা আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে। তো বন্ধুরা, তার আগে আমাদের ঠিকানা বলে দিচ্ছি, B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. পাশাপাশি আর একটি নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আপনি পাবেন। সবার প্রতি করজোর মিনতি থাকবে, সেটা হচ্ছে আমাদের যে চ্যানেলটি বিডি কার পয়েন্ট, আপনারা অবশ্যই আমাদের সামনে আগাবার জন্য সহযোগিতা করবেন। এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যদি সাবস্ক্রাইব করেন প্রতিদিন ইনশাআল্লাহ একটা করে গাড়ির ভিডিও পাবেন, নিত্য নতুন যে কালেকশন গুলো আমাদের আছে সেগুলো আপনাদের আপডেট আমি জানাতে পারবো বন্ধুরা, এমনকি আপনার সহযোগিতায় অন্য ভাই দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, সবসময় যেটা বলি নামাজের কথা, নামাজ কিন্তু অবশ্যই ফার্স্ট টাইম আদায় করবেন। আর আমাদের আশপাশে যারা যেসব ভাই বন্ধুরা নামাজ পড়েন না, তাদেরকে মসজিদমুখী করে আল্লাহর সাথে পরিচয় করে দিবেন। আল্লাহ বলা মানুষগুলো যারা বলবে যে কাজ আছে, কাজটা শেষ করে নামাজে যাবো, তাদের বলবেন, বুঝাবেন যে কাজটা আগে না, আগে নামাজ, ঠিক আছে? আগে নামাজ পড়েছি তারপর আমরা কাজ করবো ইনশাআল্লাহ। আল্লাহর বড় হুকুম, ঠিক আছে? আল্লাহ তাআলা যদি যদি কেউ নামাজ পড়ে এটা ফার্স্ট টাইম, আল্লাহ তাআলা তিনটা জিন্দাদারি দিচ্ছে, ঠিক আছে? এই যে জিম্মাদারিগুলো আসলে এগুলো বয়ান হয়ে যাবে, বয়ানে দেখতে চাচ্ছি না, আমি গাড়ি দেখে দিচ্ছি। এখন যে গাড়িটা হচ্ছে দুই হাজার টাটা ন্যানো, এটার মডেল হচ্ছে দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, অল অপশন অটো, ছয়শো চব্বিশ সিসির একটি গাড়ি। আপনারা চাকাগুলো হয়তো দেখতে পাচ্ছেন, আসলে আমাদের বিদ্যুৎ নাই, তার পানির খুবই অভাব। দেখেন চাকাগুলো কিন্তু নতুন আছে, একদম ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা গ্লাস আলহামদুলিল্লাহ অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। আপনারা দেখেন ডবল পার্টের হেডলাইট কিন্তু সতেরোতে ডবল পার্ট প্লাস ব্ল্যাক পায়রা থাকবে। দেখেন ন্যানো লেখা আছে কিন্তু ভিতরে, হ্যাঁ। আর শোটা অবশ্যই বুঝতে পারতেছেন এটা কিন্তু নিউ শেপের একটা গাড়ি, বারো সিরিয়াল, ঠিক আছে? দেখেন একদম ফ্রেশ, আহ কোথাও কোনো হিটিং স্টোরি, দেখেন গ্লাসগুলো একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো হিটিং স্টোরি নাই। দেখেন শোটা, ফগলাইট গুলো একটু দেখাই দাও, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। সামনে পিছনে কিন্তু স্টিল বাম্পারও পেয়ে যাচ্ছেন। এই গাড়িটি যদি ইঞ্জিন সাইডটা তো আসলে দেখাবো, তারপরে আমি আগে সামনের শোটা একটু দেখাই দিই, ঠিক আছে?
দেখেন ভিতরটা, এখানে কিন্তু ইঞ্জিন আছে নাই, স্পেস চাকাটাও কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন ভিতরগুলা মানে এখনো নতুনের যে ইয়েটা সেটা কিন্তু এখনো রয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর এখান থেকে আপনি তেল যদি রিফিল করতে হয় এখান থেকে করতে হবে। দেখেন অনেক সময় এই গাড়িগুলা কিন্তু এইগুলা থাকে না, পড়ে যায়, মানে খুবই যত্ন সহকারে গাড়িটা কিন্তু ইউজ হয়েছে। দেখেন একদম অরিজিনাল লাইট, ঠিক আছে, প্রত্যেকটা জিনিস কোথাও একটু জং নাই, কোথাও কোনো খারাপ কোনো কিছু পাবেন না ইনশাআল্লাহ। দেখেন গাড়ির সাইড গুলা অনেক চমৎকার। তো ফ্যামিলি ইউজের জন্য, বাবা মার জন্য বা রুটি রুটির জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা নিয়ে চিন্তা করতে পারেন। দেখেন কালারটাও কিন্তু অনেক চমৎকার একটা কালার। ন্যানো গাড়ি অনেক বিক্রি করছি, দেখেন অনেক ফ্রেশ একটা গাড়ি, দেখছেন অনেক ফ্রেশ। দেখেন স্টিয়ারিংটা কত চমৎকার, কত আপডেট করছে। হ্যাঁ, এই জিনিসগুলো দেখছেন আপনার, এইগুলো কিন্তু কলার গুলো কিন্তু নিকেল দেয়া, অনেক আপডেট করছে। আর অটো গিয়ারের কথা কি বলবো, দেখেন এটা কিন্তু টিপটনিক গিয়ার, আপনি চাইলে ম্যানুয়াল ব্যবহার করতে পারবেন, চাইলে অটো ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। দেখেন অনেক চমৎকার। দেখেন এগুলো পলি কিন্তু এখনো খোলা হয় না, এখানে গাড়ি চালানোর যে ডিরেকশনটা এটা এখানে দেয়া আছে, ঠিক আছে। এখানে কিন্তু আপনি কোন বক্স পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। দেখেন একবারে ফ্রেশ, সিলিংটা একটু দেখে দাও, একবারে নতুনের মতো আছে মোট কথা, ঠিক আছে। আর এই গাড়িটা দেখেন এখানে চেসিস নাম্বার কিন্তু, চেসিস নাম্বারটা একটু দেখেন স্পষ্ট সব। দেখেন অনেক সময় যেটা হয় ভিতরে চিপা চিপা গুলো অনেক ময়লা থাকে বা বারবার রং করার জন্য মানে ই হয়ে গেছে। দেখেন এখানে যে আপনি ডাইরেকশনটা কিভাবে গাড়ি চালাবেন এটা কিন্তু এখানে দেওয়া আছে অটো গিয়ার, ঠিক আছে। দেখেন ভিতরটা অনেক চমৎকার, একবারে ফ্রেশ। এটা কিন্তু ভিতরে বেজ কালার, আপনি যদি এখানে ধরেন সিট কভারটা ফেলে যদি বেজ কালারের সিট কভার লাগিয়ে নিতে পারেন তাহলে আরো অনেক সুন্দর হবে, ঠিক আছে, অনেক সুন্দর লাগবে। আসলে বুঝেন তো আমরা যেহেতু বিজনেস করি অনেক কিছুই লাগানো সম্ভব হয় না, হ্যাঁ ঠিক আছে, আপনাদের নিজের মতো করে কিছু করে নিতে হবে। যেমন অরিজিনাল আপনার রেঞ্জ সেটটাও কিন্তু পেয়ে যাচ্ছেন গাড়িতে। দেখেন পিছনটা আলহামদুলিল্লাহ। আসলে চোদ্দোর যে মডেলটা সেটাতে কিন্তু আপনি ব্যাগ ডালা খুলতে পারবেন, এটা কিন্তু ব্যাগ ডালা খোলার অপশন আছে। মানে শ্বশুর বাড়ি যাওয়ার জন্য যে ব্যাগ ট্যাগ নেবেন এখানে কিন্তু কিছু একটা ব্যাগ নিয়ে এখানে যেতে পারবেন। ইঞ্জিনটা কিন্তু নর্মালি এখানে দেখেন, মানে নতুনের যে ভাবটা, বোর্ডটা দেখেন মাশাআল্লাহ অনেক ফ্রেশ। দেখেন এই প্যাডগুলা, লকগুলা, কোথাও একটু জং বা কোনো ধরেন হাতুড়ে বাড়ি কোনো পরে পরে নাই, শুধু আমরা সাইড গুলো টাচ আপ করেছি। গাড়ি তো আর আসলে এমন ছিল না, আর গাড়ি উনি যিনি কিনছিলেন উনিও আসলে আহ আলমারির ভিতরে উঠায় রাখছে এমনও না, গাড়ি চলছে কিন্তু সাইডে কোনো বড় ধরনের অ্যাক্সিডেন্ট ছিল না, রিক্সার কিছু আসর ছিল যেগুলো না করলে আপনাদেরও পছন্দ হবে না, সেই জন্য আসলে করা। দেখেন এগুলা একবারে ফ্রেশ, ঠিক আছে, নতুনের যে ভাবটাই দেখেন, অরিজিনাল যে লাইটটা, পুরা গাড়িতে যে সমস্যা আছে এই লাইটটা একটু ফাটা আছে, যেহেতু অরিজিনাল আছে আমরা আসলে চেঞ্জ করি নাই। হ্যাঁ দেখেন Tata Nano Twist, Tata Nano Twist দেখেন কত সুন্দর করছে। পিছনের এটাও কিন্তু অনেকটা চেঞ্জ করছে নিউ শেপে, ঠিক আছে, অনেক সুন্দর করছে। দেখেন সাইড গুলা, চাকাটা দেখেন নতুনের মতো আছে, ঠিক আছে। এর ভিতরটা অনেক চমৎকার। হ্যাঁ, আমি আবারও বলছি, গাড়ির ভিতরটা যদি বিস্কিট কালারের একটা সিট কভার লাগিয়ে দিয়ে যায় অনেক সুন্দর লাগবে। আমাদের সময়ের স্বল্পতার কারণ এবং কি আসলে ব্যবসা করি এই জন্য আসলে অনেক কিছু হয়ে ওঠে নাই, বাকিটা আপনাদের করে নিতে হবে। গিয়ারটার কথা দেখেন অনেক সুন্দর কিন্তু সিস্টেম করছে। যারা ম্যানুয়াল গিয়ার চালাতে চান তারাও পারবেন, আর অটো গিয়ার চালাতে চান তারা যারা চালান তারাও পারবেন। এটা একটা অপশন করছে অল্প টাকার গাড়ির ভিতরে দেখেন, একটা মোটর সাইকেলের দামে একটা গাড়ি, ঠিক আছে। দেখেন ভিতরটা কত স্মুথ করছে, ঠিক আছে। এই যে জিনিসগুলা দেখেন, এসিও কিন্তু অনেক চমৎকার। আমি যেটা ব্যবহার করতেছি ছয়শো চব্বিশ সিসি, ওটা যেটা বিক্রি করে ফেলছি আমি আজকে ছয় মাস চালালাম আলহামদুলিল্লাহ। শুধু একটা দরজা হ্যান্ডেল লাগিয়েছে আর একদিন মোবিল চেঞ্জ করছি গত মাসে। তো বন্ধুরা টাটা ন্যানো দেখালাম, এটা আসলে গুণের কথা বলে লাভ নাই, ঠিক আছে। এটা খুবই ভালো একটা গাড়ি, যেহেতু আমি নিজে ইউজ করছি এই জন্যই সার্টিফাইড করতেছি। এটা মডেলটা হচ্ছে দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, অল অপশন অটো, ছয়শো চব্বিশ সিসির একটা গাড়ি, অল অটো। গিয়ারটা টিপট্রনিক গিয়ার আছে, আর পেপার কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা নতুন পেয়ে যাচ্ছেন, মানে মানে এক দুই দিন এখনো আছে। আমি আপনাকে নতুন এক বছর দুই বছর পেপার করে দেবো। আর দামের ব্যাপারটা যদি বলি, কোনো ভাই, আমি যেটা রিকোয়েস্ট করবো, কোনো ভাই ফোনে দামাদামি করবেন না, শোরুমে আসতে হবে, এসে গাড়ি দেখে দামের ব্যাপারে কথা বলবেন, সেটা সবচেয়ে ভালো হবে। কারণ এটা একটা গাড়ি, আপনি ইঞ্জিনের সাউন্ড দেখতে হবে, এসি দেখতে হবে, গাড়িটা চালিয়ে দেখতে হবে, গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট, আমার আমি তো আমার জিনিস ভালো বলবোই, তারপরেও আপনারা এসে দেখে দামের ব্যাপারে কথা বললে সবচেয়ে ভালো হবে। অনেক ভাই বিরক্ত হয়ে যান, ভাই কেন একদম বলেন না। আসলে গাড়ি একদমে বিক্রি হয় না, আপনাকে আসতে হবে। আপনি গাড়ি দেখেন না, ভিডিওতে আমি অনেক কিছু দেখাইছি যেটা খারাপ ছিল হয়তো আমি দেখাই নাই, যেটা ভালো ছিল শুধু দেখাইছি, এমন তো হতে পারে। তো যেখান থেকেই নেন, শুধু আমার থেকে নেবেন এমন না, যেখান থেকে নেবেন গাড়ি এসে দেখে দামের ব্যাপারে কথা বলে তারপরে নিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন। আর এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস, আমাদের আস্কিং প্রাইস মাত্র পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা, পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা। তারপরে আলোচনা সাপেক্ষে দাম কিছু কমায় রাখা যাবে, শুধু বিক্রির জন্য এই দাম। এই গাড়ির দাম দেওয়া ছিল ছয় লাখ টাকা চাওয়ারই ছিল, কিন্তু আসলে ওইভাবে যাইতে চাই না, শুধু বিক্রির জন্য এই দামটা বলেছি। তারপরে এই টাকার ভিতরে কিন্তু আমরা পেপারটা আপনাকে করে দেবো। খুবই ভালো একটা গাড়ি পাবেন, এটুকু আপনাদের সার্টিফাই করতে পারি। আর এই গাড়িটির আমি আবারও দাম বলছি পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা। তারপরেও আসবেন গাড়ি চালিয়ে দামের ব্যাপারে, তারপর আপনাদের যথেষ্ট পরিমাণ সম্মান করা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক, আমাদের হক হালাল বেঁচে থাকা, বেঁচে চলার তৌফিক দান করুক, হালাল রুজির ব্যবস্থা করে দিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক। আর আগামী ভিডিও আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আপনাদের সামনে আরো নতুন কিছু ভিডিও নিয়ে ইনশাআল্লাহ আল্লাহ সুস্থ রাখে হাজির হব। দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।